একদিন আমরা সবাই থেমে যাব, থেমে যাবে হৃদস্পন্দন, নিভে যাবে চোখের আলো এবং জীবনের শেষ নিঃশ্বাসটি নেয়ার জন্য সেই মুহূর্তে আসবে এক রহস্যময় অতিথি, মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। যে কোনো রাজা, গরিব, পণ্ডিত বা পাপী কেউই তার হাত থেকে বাঁচবে না, কারণ মহাবিশ্বের অধিপতি আল্লাহ রব্বুল আলামিন তাঁর চূড়ান্ত রায় ঘোষণা করেছেন। তিনি পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সেই চূড়ান্ত মুহূর্তে যখন তিনি আপনার সামনে এসে দাঁড়াবেন, তখন আপনার অনুভূতি কেমন হবে? অনাবিল প্রশান্তি নাকি ভয়ঙ্কর আতঙ্ক? চলুন জেনে নেওয়া যাক। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন মুমিনের জন্য মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি হলো তার রবের সাথে মিলিত হওয়ার বিউটিফুল জার্নির সূচনা। হাদিসে এসেছে, যখন একজন মুমিনের বিদায়ের সময় ঘনিয়ে আসে, তখন আসমান থেকে আলোর মতো উজ্জ্বল চেহারার ফেরেশতারা নেমে আসেন। তাদের সাথে থাকে জান্নাত থেকে আনা কাফন এবং সুগন্ধি। মালাকুল মউত আলাইহিস সালাম তার শিয়রে এসে অত্যন্ত নম্রভাবে বসেন এবং বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন সেই রুহুটি শরীর থেকে এমনভাবে সহজে বেরিয়ে আসে যেমনটি পানির পাত্রের মুখ থেকে এক ফোঁটা পানি অনায়াসে গড়িয়ে পড়ে। সেই পবিত্র রুহকে নিয়ে আসমানের দিকে যাত্রা করা হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে স্বাগত জানায়। সব শেষে সে শুনতে পায় তার রবের সেই চূড়ান্ত প্রেমময় আহ্বান, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এর ঠিক বিপরীতে যে ব্যক্তি তার জীবন আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছে, তার জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর পরিণতি। তার কাছে মৃত্যুর ফেরেশতা আসেন ভয়ঙ্কর কালো এবং কুৎসিত চেহারায়। তার সাথে থাকেন আযাবের ফেরেশতারা, জাহান্নাম থেকে আনা গরম এবং দুর্গন্ধময় চট নিয়ে আসেন তারা। মালাকুল মাউত তার শিয়রে বসে বলেন, হে কুলসিত আত্মা, আল্লাহর ক্রোধ এবং অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। এই কথা শুনে রুহ ভয়ে শরীর থেকে পালাতে থাকে। তখন ফেরেশতারা তাকে এমনভাবে টেনে হিঁচড়ে বের করেন যেমনটি একটি ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়, যা শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে ফেলে। সেই দুর্গন্ধময় রুহকে নিয়ে যখন আসমানের দিকে ওঠা হয়, তখন আসমানের দরজাসমূহ তার জন্য বন্ধ করে দেওয়া হয় এবং তাকে অভিশাপ দেওয়া হয়। এই ভয়ঙ্কর মুহূর্তটির কথায় আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم।
এই দুটি পরিণতির মধ্যে বেছে নেওয়ার সুযোগ আমাদের হাতে এখনোই রয়েছে। যতক্ষণ আমাদের জীবনের শেষ নিঃশ্বাসটি বাকি থাকে, মৃত্যু আসার পর আর তওবার কোনো সুযোগ থাকবে না। তাহলে কিভাবে আমরা সেই সুন্দরতম বিদায়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি? এর প্রস্তুতি হলো ইমানের উপর অটল থাকা, শিরক থেকে বেঁচে থাকা, নিয়মিত তওবা করা, মানুষের হক আদায় করা এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে একটি সুন্দর মৃত্যু বা হুসনুল খাতিমার জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর কাছে দোয়া করতে, হে আল্লাহ, আমি আপনার কাছে হঠাৎ মৃত্যু থেকে আশ্রয় চাই, কারণ হঠাৎ মৃত্যু আমাদেরকে তওবা করার সুযোগ দেয় না। সম্মানিত দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা থেকে রক্ষা করুন, একজন মুমিন হিসাবে আমাদেরকে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।